সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত আমার দিনী ভাইরা, আমি আজকে আবারও আপনাদেরকে একটা সুন্দর আমল শিখিয়ে দেব, যে আমলটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মৃত্যুর যন্ত্রণা আমাদেরকে কমিয়ে দেবেন। মৃত্যুর যন্ত্রণা অবশ্যই আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলছেন, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, মৃত্যু আসবেই, মৃত্যুর যন্ত্রণা অবশ্যই নিঃসন্দেহ, আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। তো মৃত্যুর যন্ত্রণা যাতে না হয় সেজন্য আমরা কোন আমলটি করব? আমার ভাইয়েরা, আল্লাহুম্মা আইন্নি আলা গামারাতিল মাউত সাকারাতিল মাউত, আল্লাহুম্মা আইন্নি আলা গামারাতিল মাউত সাকারাতিল মাউত। এই দোয়াটা হচ্ছে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে নেওয়া হয়েছে। আমরা যদি এই দোয়াটা বেশি বেশি পড়ি তাহলে মৃত্যুর যন্ত্রণা হবে না ইনশাআল্লাহ। পাশাপাশি যে ব্যক্তি বা যে বান্দা বা বান্দি আল্লাহর নবীর উপর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি দুরূদ পড়বে, বেশি বেশি দুরূদ পড়বে, বিশেষ করে সকালবেলা একশো বার এবং সন্ধ্যা একশো বার দুরূদ পড়বে, তার মৃত্যুর যন্ত্রণা হবে না। সেটাও আমরা একটা তাফসিরের মধ্যে পেয়েছি। আমার ভাইয়েরা, তো আমরা বেশি বেশি কি করব? মৃত্যুর যন্ত্রণা থেকে বেঁচে থাকার জন্য বা আমরা রেহাই পাওয়ার জন্য আমরা দোয়াটা পড়ব, আল্লাহুম্মা আইন্নি আলা গামারাতিল মাউত সাকারাতিল মাউত। আর হঠাৎ মৃত্যু যেন না হয় তাহলে আমরা পড়ব আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফুজ্জাতিল মাউত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফুজ্জাতিল মাউত। আল্লাহ তুমি আমাকে বা আমাদেরকে হঠাৎ মৃত্যু দিও। হঠাৎ মৃত্যু দিলে কি হয়? তওবা করার সুযোগ থাকে না। আপনি আমি যদি একটু অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করি তাহলে আমরা তওবা করার সুযোগ পাবো, আর তাছাড়া অসুস্থ অবস্থায় দোয়া কবুল হয়ে যায়। সেই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ মৃত্যু থেকে আশ্রয় চেয়েছেন আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদেরকে হঠাৎ করে মৃত্যুটা না দেয়। অতএব আমরা শিখে নিলাম মৃত্যুর যন্ত্রণা থেকে বেঁচে থাকার জন্য দোয়াটা। পাশাপাশি আমরা যদি মৃত্যুর যন্ত্রণা থেকে বেঁচে থাকতে চাই তাহলে আমরা দোয়াটা তো অবশ্যই করবো এবং আমরা বেশি বেশি দুরূদ পড়ব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই দেখ বা বাঁচিয়ে দেখ, আমরা যেন ইমানের সাথে তওবার সাথে ইন্তেকাল করতে পারি সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।